পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ লেখা কিতাবুয যুহুদ গ্রন্থটির বাংলা অনুবাদ করা হয়েছে তিন খণ্ডে, রাসূলের চোখে দুনিয়া, সাহাবীদের চোখে দুনিয়া, তাবিদের চোখে দুনিয়া, মাকতাবাতুল বায়ান পাবলিকেশন। বইগুলি কি নির্ভরযোগ্য? প্রথমত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার এই কিতাব যুহুদ, এটার ভিতরে রসুলের হাদিসও আছে, সাহাবা তাবিনদের আকওয়ালও আছে। তো এটাতে আপনি দেখবেন যে অনেক হাদিস দুর্বলও আছে। তো যারা এটাকে অনুবাদ করেছে, আমি যতটুকু চোখে পড়েছে আমি দেখেছি যে অনুবাদের ক্ষেত্রে তারা এই নিজেদের মন মতো শুদ্ধ করেছে, সহি দরিফকে নিজের মন মতোই উল্লেখ করেছে। এগুলিকে রেওয়ায়তগুলো শুদ্ধ হওয়ার ব্যাপারে আরবিতে কিন্তু তাখরিজ আছে, আলহামদুলিল্লাহ এগুলি তাখরিজ হয়েছে বিশাল আকারে, এবং কোনটা শুদ্ধ কোনটা শুদ্ধ নিয়ে আলোচনা হয়েছে। সেটা থেকে না নিয়ে নিজেদের মন মতো যেটা তাদের পছন্দ হয়, যেটা সহি, যেটা পছন্দ হয় না এটা দুর্বল, এরকম লাগিয়ে দিয়েছে। অনেকটা এরকম হয়েছে। আমি এই জন্য বাংলা অনুবাদের এই বইগুলো খুব একটি গুরুত্ব ইয়া নির্ভরযোগ্য মনে করি না। আপনি যেভাবে বলছেন নির্ভরযোগ্য মনে করি না, তবে মনে করি, আমি মনে করি যারা নির্ভরযোগ্য মানুষ নন, যারা আকীদা ক্ষেত্রে সহি নন, বিশুদ্ধ নন, তাদের উচিত নয় সালাফদের বই অনুবাদ করা। তাদের উচিত তাদের উচিত তারা যাদের অনুসরণ করে তাদের বই অনুবাদ করা। যারা সালফে সালেহিনের মানহাজে বড় হয় না, যারা সালফে সালেহিন আকীদা বিশ্বাস করতে, আকীদা বিশ্বাস গ্রহণ করতে রাজি হয় না, তারা তাদের বই অনুবাদ করা উচিত নয়, কারণ যে কোনো সময় তারা ভুল তথ্য ঢুকিয়ে দেয়, অনুবাদও ভুল ঢুকিয়ে দেয়। এই জন্য আমি মনে করি যে এই সমস্ত গ্রন্থ যারাই কিতাব যুহুদ সহ আমাদের সালাফদের বই যারা অনুবাদ করছে, অনেকেই দেখবেন আজ অনুবাদের ক্ষেত্রে খুব সিদ্ধহস্ত অনুবাদ করছে, কিন্তু তারা কি করে অনুবাদের মধ্যে তাদের তাদের মনোপুত না হলে অনুবাদ নিজেরা শব্দ ঢুকিয়ে দেয়, অর্থ ভুল অনুবাদ করে অথবা নিজেদের মন মতো অনুবাদ করে ফেলে। এই জন্য এদের অনুবাদের উপর নির্ভর, এদের অনুবাদের উপর সত্যায়ন করতে পারছি না যে এটা ভালো। কারণ হচ্ছে এগুলি প্রথমত আকীদা এবং মানহাজ যাদের শুদ্ধ নাই তাদের অনুবাদের ক্ষেত্রে অনেক সময় সমস্যা থাকে। আমি দেখেছি, এটার কথা বলছি না, অন্য একটা বইতে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহর অনুবাদ করেছে সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা। কি কত বড় বিদঘুটে অনুবাদ! কারণ হচ্ছে কেন অনুবাদ করেছে এটা, অথচ লেখক হচ্ছেন শেখ সাইদ বিন ওয়াহাব আল কাহতানি, আমাদের মুরব্বী এবং বন্ধু মানুষ, যারা আমরা হজের সময় যার সাথে আমরা চলাফেরা করতাম দাওয়াতের জন্য। তো উনি আমাকে আমাকে পুরো তার সমস্ত বইয়ের অনুবাদের অনু নির্দেশনা দিয়ে দিয়েছেন মৌখিকভাবে, সবগুলি তুমি আপনি করবেন। আমি কিন্তু একটাই শুধুমাত্র করেছি, শুধু হেসুল মুসলিমের। কিন্তু হেসুল মুসলিমের মূল গ্রন্থটি যারা অনুবাদ করেছে দেখবেন যে ওখানে দুর্ভাগ্যবশত তারা এমন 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 অনুবাদ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহর অনুবাদ এত এমন এটা করেছে, এটা মূল শব্দ, এটা হলো আমাদের ইসলামের ঢুকার রাস্তা, এটা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর এটার অনুবাদে ভুল করেছে। তাহলে আপনি তাদের অন্য জায়গাতে কি পাবেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন। তো এরা এই সালাফদের বই, সালাফি আকীদার লোকদের বই অনুবাদ করা উচিত নয়। যদি তারা যদি সালাফি আকীদা তারা নাই, তাদের উচিত নয় যারা তাদের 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 যদি তাদেরকে ভালো না লাগে তাদের বই অনুবাদ করে আপনি টাকা কামাই করছেন কেন? তাদেরকে ভালো না লাগে, তাদেরকে ভালো লাগলে শুধুমাত্র তাদের বই অনুবাদ করুন। যাদের আপনার প্রিয়জন আছে, যাদের যাদেরকে আপনি ভালোবাসেন, তা আপনার যাদের অনুসরণ করে চলেন, যাদের আকীদা আপনার কাছে ভালো লাগে, ওদের আকীদা বই অনুবাদ করুন। যাদের আকীদা আপনার ভালো লাগে না তাদের বই অনুবাদ করে আর তাদের বই বিকৃতি করতে আপনাকে বলছে কে? আপনাকে এই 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 অনুমতি আপনাকে দিয়েছে কে? এটাই হচ্ছে বড় ধরনের খেয়ানত করা, আমানতের খেয়ানত করা। এই জন্য এই সমস্ত বই যারা অনুবাদ করে, আমি অনুবাদ এই অনুবাদগুলোর উপর আমি কখনো নির্ভরযোগ্যতা পাই না এবং অনুবাদগুলোর উপর আমি নিজেকে কখনো স্বস্তি বোধ করি না। এই জন্য আপনারা নিজেরা ভালো লোক দিয়ে, ভালো যারা সহি আকীদার আছে, মানহাজের আছে, ওদের দিয়ে এই বইগুলো আবার অনুবাদ করানোর অনুরোধ জানাবো। যারা পারে তারা যেন এই কাজটি করে, তাদের কাছে এই অনুরোধ থাকলো।